একবারে পানি লাগান সহজ, 10 মিনিট বাদে যেসা রোড সাইন কইতে পারবো যে কোনোটা। আপনারা যে পেজ আছে, পেজের সেকেন্ড পৃষ্ঠার মাঝে আছে, সবর পেজের সেকেন্ড পৃষ্ঠা দেখবা আছে। প্রথম যে লাল বৃত্ত চিহ্নগুলা, প্রথম যে লাল বৃত্ত চিহ্ন এগুলার নাম কিতা দাঁড়াইলো? বাধ্যতামূলক না বোধক চিহ্ন। সবর বৃত্ত শিটের মাঝে আছে, কিন্তু লাল বৃত্তগুলা সবগুলা বাধ্যতামূলক না। পিকচার দেখার পরে আমি কালকে দেখলাম একটা পিকচারও আপনার যেটা ডেনমার্ক যেটা এক পাই আর কি, ডেনমার্কের রোড সাইন দেখলাম কালকে, যে মোবাইল আতো লইয়া যাওয়া নিষেধ। আমরা তো মোবাইলে মাথা নিষেধ জানি, এই পিকচার দেওয়া যে রোড সাইন বানাইল তারা মোবাইল হাত লইয়া আটা নিষেধ, ওটাও রোড সাইন আছে। ইলা নাই যে মনে রক্ষা ও আমরা দেশে যেটা আছে দুনিয়ার সব জায়গা ওটা আছে। মনে রক্ষা আপনি আইসল্যান্ড গেছেন, বড় বড় দেশ, যাওয়ার পরে মনে হয় আমরা দেশের লাগান থাকবো, কোনো সুযোগ নাই, হিনো তার আলাদা থাকবো। তবে সূত্র একটা, আমরা সূত্র মনে রাখবো, বাকি সব ঠিক। লাল বৃত্ত চিহ্ন থাকলে যেসাতা থাকুক নিষেধ, যেসাতা লাল বৃত্ত চিহ্ন যদি থাকে থাকে যা আছে আমি না করতাম। ধরো আমি ওটারে না করতাম সিলেটি ভাষায় বলা, ওটারে কিলা না করবো, এটারে কিতা কইব? সাইকেল দিতে পারতো না, সিলেটি ভাষায় আমি যদি কই সাইকেল বাইদি রিক্সা দিতে পারতো না। পিকচার যেটা আছে ভিতরে দেখিয়া ওটার মাঝে আমি আন্দাজ করবো এটা কিতা আছে, ওটারে খালি না করতাম। অনেক কিছু আছে যেগুলা বোঝা যায় না, আসলে বোঝা যায় না, এগুলো আমরা এমনি রাখছি, এগুলা ভিতরে লেখা থাকবো, ভিতরে লেখা থাকবো যে আপনি ওই জিনিসটা করতে পারতেন না। যেমন ধরো আপনি 40 কিলোমিটারের বেশি চালাইতে পারতেন না, সর্বোচ্চ গতি 40, 80, তারপরে ওভারটেক নিষেধ, ওলা লেখা থাকবে। ওই যে পিকচার গুলো আছে লাল বৃত্ত চিহ্ন থাকিয়া থাকলে আমি খালি না করতাম। যেগুলা জিনিস আমি বুঝতাম না, যেরকম 2T 5T, 2 for 2, T for ton, 2 টনের অধিক মাল নিয়ে গাড়ি চলাচল করতে পারতো না। ধরো 2 টন মাল নিয়ে গাড়ি চলাচল করতে পারতো না। মানে একটা ব্রিজের ক্ষমতা আছে 2 টন, মানে আপনি 2 টনও লইয়া গেলা, দুই তো ইয়ে ভাঙতে পারে, হইতে পারে না, পাওয়া যায় না। অন্য যদি কেউ 3 টন লইয়া যায় তে তো নিশ্চিত ভাঙবো। তাহলে যেটা অ্যামাউন্ট আছে 2 5 4 5 4 5 পাইলাম T for ton, খালি কত টন লেখা আছে ওগো দিকে ধরো 5 টন মাল নিয়ে গাড়ি চলাচল করতে পারতো না, 2 টন মাল নিয়ে গাড়ি চলাচল করতে পারতো না, খালি ওটা মনে রাখবা। আর হইলো এটা দেখে কিতা মনে হয় এখন মানুষ চলাচল করতে পারতো না, এটা যে ঘোড়া গাড়ি চলাচল করতে পারতো না। এটার মধ্যে দুই জাত গাড়ি চলাচল করতো, কোনো জাত গাড়ি যানবাহন চলাচল নিষেধ। যদি একের অধিক গাড়ি আখাইল থাকে আর এটা দুইটারে একলগে ক্রস থাকে, তাই সব ধরনের মানে যানবাহন চলাচল নিষেধ। ইলা না কার আর মোটরসাইকেল ইলা না, যানবাহন চলাচল নিষেধ।
এরপরের লাইনও আছে সবুজ, এটা কিতা কয়, সবুজ চিহ্ন না নীল চিহ্ন, কিতা কয়? যে নীল, নীল হইলে সব নীল চিহ্নের মধ্যে যা কিছু থাকুক সব বাধ্যতামূলক হা বোধক, মানে এটা আমার করাই লাগবো। এটার বাইরে যদি কেউ কিছু করে তাহলে ফাইন দেওয়া লাগবে। এটাও যদি কেউ না মানুন, ধরো কেউ লেখছে ওভারটেক নিষেধ, তো আপনি ওভারটেক করছেন, ফাইন দিতে হইব, মিস নাই। অনেক দেশ আছে আপনার যদি লাল কোনো চিহ্নরে আপনি গোল চিহ্নরে অমান্য করেন, লাইসেন্স বাতিল হইতে পারে, পয়েন্ট কাটা যাইতে পারে, এরপরে জরিমানা তো আলাদা আছে। ও ধরনের হয়। লাল লাল পয়েন্ট গুলো বেশিরভাগ, বেশি লাল দাগ গুলো পয়েন্ট কাটা যায়, লাইসেন্স বাতিল হওয়ার চান্স থাকে। যদি নীল বৃত্ত চিহ্ন হয় তাইলে বৃত্ত চিহ্ন আমার হা করতে হইব, যেটা আছে আমি কইতাম যে এটা আমার করতে হইব। যেমন ধরো সামনে সোজা চলাচল, সোজা যাইতে হইব বালা আমি কইলাম, এরপরে বাম দিকে গেছে চলুন, তাইলে এটার কিতা হইব, ওটা কোনছেন আপনারা? ওটা যে বামে সোজা চলাচল, কথাটা হইল গিয়া সোজা চলাচল চলতে হইব, রাস্তা আছে না আমার একটু মানতে হইব। ধরো আমি গাড়ি লিয়ে যাইলাম, তো ও রোডও আমার ব্যবহার করতে হইব যদি আমি এটা দেখি, এটা মাস্ট। যদি মানুষ দেখা যায় যে মানুষ চলাচলের লেন, আপনি অবশ্যই আগে দূর থেকে উবাইতে হইব, উবাই দিয়ে মানুষ চলবে, এবারে কোনো সময় কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারতো না। তাহলে এগুলা সবগুলোর নাম কিতা? বাধ্যতামূলক হ্যাঁ বোধক। তাহলে এখন এটা কিতা? সামনে ডানে মোড়, সামনে ডানে মোড়। যেমন ধরো সামনে কেনে কইতাম, ও প্রথম অংশটা হলো রাস্তা, ও তাহলে কি আমি এটার তো আগে আছি, তো সামনে ডানে মোড়, ঠিক আছে। আর এটা কি তুই তাইলে? সোজা, সোজা এবং কি ডাইনে রাস্তা, ঠিক আছে। এরপর হলো ত্রিভুজ চিহ্ন। ত্রিভুজ চিহ্ন হলো ওয়ার্নিং সিম্বল, মানে সতর্কতামূলক সিম্বল। সতর্কতামূলক সিম্বল হইলো সতর্ক হইয়া গাড়ি আস্তে চালানি। ধরোকা ওই একটা সিম্বল আমি ইয়ে করি, কেউ যদি চুয়াট্টা মিরবক্সটুলা থাকে, সহজে বুঝবো আমরা, মিরবক্সটুলা তো সবে চিনি, চুয়াট্টা পয়েন্ট তো চিনি। এরপরে ধরো আমরা কই, এরপরে কিতা পয়েন্ট, লামা বাজার নাম কিতা কয়, লামা বাজার পয়েন্ট, ঠিক, মিরিকে বাজার পয়েন্ট। তখন কেউ সতর্ক ইয়ার ইয়ে কি আপনার ও মিরবক্সটুলা থাকি খুব সতর্ক ইয়া 100 কিলোমিটার স্পিডে বেলা 11টার সময় চুয়াট্টা পয়েন্ট পার হইল, রিকে বাজার যাইতো, এই সতর্ক ইয়া কেমন লাভ হইব? সদর যাইব না রিকে বাজার? যদি বাঁচি যায় তারপর তো মানুষে পৌঁছাই দিব, ঠিক না নি? কেন অত স্পিডে গেল? তো ত্রিভুজ চিহ্ন যত জায়গা থাকবো এর অর্থ হইলে গিয়া গাড়ি অবশ্যই অবশ্যই আসতে চলবো। সতর্কতামূলক চিহ্ন যদি কেউ না মানন, এগুলা কোনো ফাইন নেই, আমরা দেশে কোনো ফাইন নেই, ফাইন দেওয়া লাগে না, কিন্তু অ্যাক্সিডেন্ট হইব নিশ্চিত। যে গিয়ে অ্যাক্সিডেন্ট করে তার বেচারা বাস্তব কি না ঠিক না, ফাইন হইতে পার আছে।
তার লাগি ত্রিভুজ চিহ্ন যত জায়গাতে আমরা দেখবো, আমরা কাম হইলে গিয়া গাড়ি অবশ্যই অবশ্যই আস্তে যাইতো, এর মাঝে আর গতি বাড়তো না। কোন পিকচার দেখার পর ধরো একটা গাড়ি ওবাদি 100 কিলোমিটার স্পিডে যায়, একটা ওলা উঁচা নিচা রাস্তা আছে, তো প্রথম বাড়ি অন্য খাইব, বাদরটা অন্য আইব, মাঝখানে এটার লগে তো দেখা হইতো না, ওলা না নিব পাশাপাশি। তো ত্রিভুজ চিহ্ন যত জায়গা থাকবো আছে, ধরো অন্য মাঝে একটা রক্ষিত রেল ক্রসিং, মানে ইনো সিকিউরিটি গার্ড আছে, কেউ 100 কিলোমিটার স্পিডে গেল, গতি কমাইলা না, তাই ইনো মাঝে যত সতর্ক হন, এটা যদি হঠাৎ করে নামে চাইলেও তার গাড়ি আটকাইতে পারত না। এটা হলো অরক্ষিত রেল ক্রসিং, রেল আইব কি আইতো না নিজে দেখিয়া যাও, এটার মাঝেও স্পিডে গেলে গাড়ি আটকানো যেত না। অতএব এক কথায় ত্রিভুজ চিহ্ন যত জায়গা থাকবো তাহলে গাড়ির স্পিড কতক্ষণ বাড়বো, কম থাকবো। এটা হলো গিয়া 30 কিলোমিটারের নিচে হইলে সবচেয়ে বেস্ট, 30-এর নিচে হইলে শহর ভিত্তিক 30-এর নিচে হইলে সবচেয়ে বেস্ট। আর যদি আপনার হাইওয়ে রোড হয় তাহলে 50 উঠতে পারেন। আচ্ছা, অন তাইলে হোক আছে, এটা কিতা, এটা দেখে কিতা মনে হয়? কথাগুলো হইব যে সামনে ও জিনিসটা আছে, তাহলে কিতা কইম আমরা ন? সামনে চৌরাস্তা। আচ্ছা, এটা দেখে কিতা কইমু? কোন দিকে? ডাইনে, ডাইন সাইডে আঁকা বাঁকা রাস্তা। তো সাইড গুলারে মেনশন করতে হইব যে ও সাইডে ডান দিকে আঁকা বাঁকা রাস্তা। আচ্ছা, ওগুলা সবগুলো হইলো তথ্যমূলক চিহ্ন। চতুর্ভুজ হইলে তথ্যমূলক চিহ্ন। তথ্য আমার যদি লাগে তাই আমি কামো লাগাই, এগুলাত কোনো ফাইন নাই, কোনো কিছু নাই। খালি তিনটা জিনিস খেয়াল রাখতে হইব। একটা হইলো সামনে রাস্তা শেষ, এটা দেখলে সামনে আর কোনো রাস্তা নাই, এটা হলো হসপিটাল, এটা হলো ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের টাইম কিন্তু 2 মিনিট, যদি কল আয় 2 মিনিটের ভিতরে রেডি হয়ে সব বার হয়ে যেত। অন হে যদি বুঝে আমি 100 বাঁচাইতাম, সামনে এগু পড়ছে, কিতা করবো? এগুলো হইলেও পরে 100 বাঁচাইমু আগে, পরে এনরে পাইমু, ওলা না হিসাব। তো ফায়ার সার্ভিসের যদি কোনো জায়গাতে আমরা সিম্বল দেখি, তো অবশ্যই গাড়ির দূরে থেকে স্লো থাকবো, দূরে থেকে আগে থেকে নিজে সাবধানতার সহিত যাওয়া। এরা কোনো সময় কারো সিগন্যাল দিত না, ডাইরেক্ট খালি বার হইব। আর হইলো হসপিটাল, হসপিটালও ঘটনা হইলো যে রুগী থাকে তার কিন্তু কোনো প্রবলেম নাই, যে রুগীর লগে থাকে এন হইলো প্রবলেম। ডাক্তারে এমন বাটে কইব যে আপনি ওষুধ আর কিংবা ও ইনজেকশন এমন ভাবে আনুক, মানে এমন ভাবে কইব আনুকা যেমন লাগবো ওখন না দিলেও রুগী মরে যাব, আর কোনো মাত নাই। অন বেচারা করে কিতা ওষুধ লাগে এমন দৌড় দিব কোনো গাড়ি উঠে দেখা না কিছু। তো আপনি এই সময় আরো যদি মারন, এ বেচারা তো জানোর জ্বালায় দৌড়ের আসলে। তো হসপিটালের জায়গাগুলা যেগুলো থাকবো, এটার মধ্যে একে তো হর্ন দেওয়া যেত না, 2 নম্বরে স্পিডে যাওয়া যেত না, ও দুই জিনিস করা যেত না হসপিটালের বেলা।